আর মাত্র কয়েকটা দিন বাদেই হলো 25 ডিসেম্বর, অর্থাৎ আমাদের বাঙালিদের বড়দিন। আজকে তাই সকাল সকাল সবাই মিলে আমরা চলে গিয়েছিলাম ক্রিসমাসের কেনাকাটা করতে এবং তার সাথে আমাদের উইকলি বাজারটাও সেরে নিতে। বাজার করতে গিয়ে জিনিসপত্রের দাম দেখে তো রীতিমতো হাঁ হয়ে গেলাম। দেখি ক্রিসমাস উপলক্ষে ব্রিটিশ গ্রসারি স্টোরগুলোতে জলের দরে আনাজপাতি বিক্রি হচ্ছে। এক একটা জিনিসের দাম আমাদের দেশের থেকে 4-5 গুণ কম। তো সকালবেলা বাজার করা আর রাতের বেলা ক্রিসমাস উপলক্ষে ঘর সাজানো, এই সবের মাঝে আজকে সারাটা দিন কিভাবে কাটালাম সেটাই শেয়ার করলাম আজকের ব্লগের মাধ্যমে। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে সকালবেলা জলখাবারে একটুখানি অ্যাভোকাডো টোস্ট বানিয়েছিলাম। আর এটা বানাবার জন্য প্রথমে অ্যাভোকাডোটাকে স্ম্যাশ করে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা সবকিছু ছোট ছোট কুচি কুচি করে কেটে দিয়েছিলাম। আর সামান্য একটুখানি লেবুর রস, ব্ল্যাক পেপার আর পরিমাণ মতন বিট নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। আর এই মিশ্রণটাকে পাউরুটির উপর ইভেনলি স্প্রেড করে বানিয়ে নিলাম অ্যাভোকাডো টোস্ট। শুধু শুধু অ্যাভোকাডো বাচ্চারা খুব একটা পছন্দ করে না, তবে এইভাবে টোস্ট বানিয়ে দিলে খেয়ে নেয়। ব্রেকফাস্ট করতে করতে তার ফাঁকে রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম। তো একদিকে এই যে মূলো ভাজা হচ্ছে, আর বেশ খানিকটা চিংড়ি মাছ ছিল, তো ওই চিংড়ি মাছ পেঁয়াজ দিয়ে আর ওই সর্ষে আর চারমগজ বাটা দিয়ে একটুখানি মাছের ঝাল বানিয়ে রেখে দিয়েছিলাম। বাইরে বেরিয়ে দুপা হাঁটতে না হাঁটতেই কি জোরে ঝমঝম করে বৃষ্টি এসে গেল। এখানে তো জানেনই এটাই একটা সমস্যা যে সারাক্ষণ ধরে বৃষ্টি পড়তেই থাকে, তাই ওই বৃষ্টির মধ্যেই বেরিয়ে আমাদেরকে সব কাজ সেরে নিতে হয়। তো আজকেও আমরা বেরিয়ে পড়লাম সকাল সকাল বাজার করতে যাওয়ার জন্য। আজকে আবার একসাথে অনেকগুলো কাজ নিয়ে বেরিয়েছি। একে তো বাজার করতে হবে, তারপরে ক্রিসমাসের কোনো কিছুই কেনাকাটা করা হয়নি, তো সেই সব কিছু করতে হবে। তাই প্রথমে উইকলি বাজারটা সেরে নেওয়ার জন্য চলে যাচ্ছি লিডলে। সামনেই যেহেতু ক্রিসমাস, তো তাই জন্য কি সুন্দর চকলেটের বক্সগুলো এসেছে। এই চকলেটের বক্সের চকলেটগুলো না খেতে খুব ভালো। তো প্রথমেই এক বাক্স চকলেট কিনে নিলাম বাচ্চাদের জন্য, আর এর সাথে দেখি যদি কেকটা পাওয়া যায়।
আচ্ছা, চকলেট কেক এখানে পেয়ে যাবো না? মানে পুডিং আছে এগুলো।
আজকে বাজার করতে এসে তো চক্ষু চড়ক গাছ। আচ্ছা, ভারতবর্ষে লাস্ট কবে 4 টাকা কেজি আলু কিনেছিলেন আপনাদের মনে পড়ে? আজকে দেখুন 8 পেন্সে পাওয়া যাচ্ছে 2 কেজি আলু। আর শুধু 2 কেজি আলু নয়, কি কি পাওয়া যাচ্ছে দেখুন। এই সামনেটাতে যে কটা জিনিসের প্যাকেট আছে সবকিছুর দাম হচ্ছে 8 পেন্স। যেমন 8 পেন্সে পাওয়া যাচ্ছে 1 কেজি গাজর। আর এই যে গাজরগুলোকে দেখুন যথেষ্ট কিন্তু ভালো। আলুর কথা তো বললামই যে 2 কেজি আলু পাওয়া যাচ্ছে 8 পেন্সে। এর সাথে সাদা রঙের গাজরের প্যাকেট, এক প্যাকেট ব্রাসেল স্প্রাউট, এক প্যাকেট এরকম সরু সরু টাইপের পেঁয়াজ, এই সব কিছু পাওয়া যাচ্ছে মাত্র 8 পেন্সে। 8 পেন্স মানে ইন্ডিয়ান কারেন্সিতে হলো 8 টাকা। এর সাথে এই সুইট পাওয়া যাচ্ছে, এটা আমি বাড়িতে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কিরকম দেখতে জিনিস। তো এই সব কিছু এখানে পাওয়া যাচ্ছে মাত্র 8 পেন্সে। আর মাত্র 8 পেন্সে এই সমস্ত জিনিসগুলো পাওয়া যাচ্ছে বলে কখনোই ভাববেন না যে এগুলো খারাপ জিনিস, এগুলো কিন্তু যথেষ্ট ভালো। আর শুধুমাত্র এখানেই নয়, আরও একটা ব্রিটিশ গ্রসারি স্টোর অলডিতেও এই রকম সেম অফার চলছে। সামনেই যেহেতু ক্রিসমাস, তাই বোধহয় এরকম জলের দরে জিনিসপত্র সব বিক্রি হচ্ছে। এই যে দেখুন লেখা আছে, এখানেও সবকিছু ওই 8 পেন্সেই পাওয়া যাচ্ছে। আলু, গাজর এইসবেতে এখানেও অফার চলছে। আর তার সাথে সাথে দেখছি এখানে আবার ব্রকলিও 8 টাকায় পাওয়া যাচ্ছে। তার সাথে পার্পেল কালারের বা সবুজ রঙের যেরকম আমরা বাঁধাকপি খাই বাড়িতে, তো সেই বাঁধাকপিও পাওয়া যাচ্ছে 8 টাকায়। এদিকে এনাকে দেখুন, নিজে নড়তে পারে না, আর ওই ভারী জিনিসটাকে নাকি ও টেনে টেনে নিয়ে যাবে।
টানতে পারছে না, তবু নেবে দেখো, টানতে পারছে না। টুকু
আমাদের lidl থেকে কেনাকাটা করা সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাইরের দিকে এসে দেখি কি সুন্দর সুন্দর সব বুকে রাখা আছে। এখানকার লোকজন এমনিতেই ফুলের বুকে ভীষণ পছন্দ করে, তো তাই জন্য এখানকার প্রায় প্রত্যেকটা দোকানেই ফুলের বুকেটা পাওয়া যায়। তবে এখন যেহেতু সামনে ক্রিসমাস, এই সময়টাতে সবাই সবার বাড়িতে যায়, তো যে কারণে ফুলের বুকের সংখ্যা যেন এখানে অতিরিক্ত বেশি। আর ক্রিসমাস বলে ওই জন্য দেখুন সাদাতে লালে ফুলের সংখ্যাটাই যেন একটুখানি বেশি। আর কি সুন্দর দেখতে লাগছে, সাদা আর লালের কম্বিনেশনটা এমনিতেই অপূর্ব সুন্দর।
কোনটা ভালো লাগছে দেখ, দেখ উপরে একটা এইরকম ইয়ে দেওয়া আছে আর একটা এমনি নর্মালি আছে, তো যেটা মনে হয় সেটা দেখ।
B&M থেকে একখানা কেক আর সঙ্গে আরো কিছু জিনিসপত্র কিনে নিয়েছিলাম। আর এরপর চলে এসেছি অ্যাসটাতে। B&M এও ক্রিসমাস ট্রি গুলো বিক্রি হচ্ছিল, ভাগ্যিস নিয়ে নি। এখানে কি সস্তায় পাওয়া যাচ্ছে ক্রিসমাস ট্রি গুলো। এখন এখানে সেল চলছে, যে কারণে 6 ফিট লম্বা ক্রিসমাস ট্রি এর এক একটার দাম পড়ছে এখানে মাত্র 9 পাউন্ড করে।
দেখবে এখন বলছে নো নো, তারপরে যখন দিদিকে দেখবে তখন ব্যাস এটাকে নিয়েই বায়না করবে। এটা তুই নিলি? আচ্ছা হ্যাঁ, পা দেয় না টুকু, ভেরি ব্যাড ম্যানার।
এই শাড়িটা নিচ্ছ?
না ও মামাম রান্না করবি?
ক্রিসমাস ইভে মানে 24শে ডিসেম্বরে আমাদের বাড়ির কাছাকাছির মধ্যে আমরা কয়েকটা বাঙালি পরিবার মিলে একসাথে খাওয়া দাওয়া করার আর ওই সিক্রেট স্যান্টা খেলার একটা পরিকল্পনা করেছি। তাই বেশ কয়েকটা গিফট কিনে নিলাম এই অ্যাসডা থেকে। আর পাশেই কার্ড ফ্যাক্টরি আছে, সেখান থেকে বাচ্চাদের গিফটগুলো কিনে নিলাম। তো এই যে দেখতেই পাচ্ছেন প্রচুর কেনাকাটা হয়ে গেছে আমাদের। তো এবারে বাড়ির পথে রওনা দিলাম।
টুপি পরেনি তো? মাংকি টুপি পরেনি কেন?
এই মুহূর্তে বৃষ্টিটা কমে গেছে, তবে এত প্রচন্ড হাওয়া বইছে না যে মনে হচ্ছে হাতে যেসব জিনিসপত্রগুলো আছে সেগুলো উড়ে যাবে। বাড়ি ফিরে এসে ঝটপট করে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। তো আজকে একটুখানি মূলো ভাজা করেছিলাম, সাথে ওই কপি আলু দিয়ে একটুখানি তরকারি টাইপের করেছিলাম, আর সাথে ছিল চিংড়ি মাছের ঝাল। ব্যাস এই দিয়েই খাওয়া দাওয়াটা সেরে নিয়েছিলাম। আর গরম গরম ভাত আছে বলে তাই একটু ঘি নিয়ে নিয়েছিলাম।
এই সবজিটাকে অনেকেই হয়তো চেনেন না, যারা বিদেশে থাকেন তারা জানেন, তবে দেশের লোকজন হয়তো নাও জানতে পারেন। তো তাদের জন্য একটুখানি দেখিয়ে দিচ্ছি এটা কিরকম হয়। বাইরে থেকে এটাকে পুরোপুরি টার্নিপ টাইপের দেখতে, এটাকে বলে সুইট। আর এটাকে কাটার পরে ভেতরটা দেখুন, অনেকটাই দেখতে মূলো, টার্নিপ বা আমাদের দেশের ওলকপি টাইপের। খেতে মন্দ নয়। একবার ওলকপি যেভাবে বানায় সেইভাবেই বানিয়ে এটাকে দেখেছিলাম, নিরামিষ তরকারি করেছিলাম, তো খেতে বেশ ভালোই হয়েছিল।
আর আমাদের ওই বলছিলাম সিক্রেট স্যান্টা খেলা হবে 24 তারিখে রাত্রিবেলায়, তো তাই জন্য কয়েকটা গিফটও আমরা কিনে নিয়েছি।
সিজার।
তো সেই গিফটগুলোকেও এখন প্যাক করে নিচ্ছি। তো কী কী কিনেছি একবার দেখিয়ে দিই। এই যে একখানা ঘড়ি, ওয়াল ক্লকটা, ওই ওটা যেন কি যেন ফ্লাস্ক, তাই তো?
হ্যাঁ,
ফ্লাস্ক নিয়েছি। এইটা হচ্ছে বাচ্চাদের পুরো সেট, অনেক কিছু জিনিস আছে। এই যে পেন্সিল, ইরেজার, কালার, অনেক কিছু সেট আছে। আর একখানা হোয়াইট বোর্ড নিয়ে নিয়েছি, এর সাথে হোয়াইট বোর্ড মার্কারও আছে, ইরেজারও আছে, সব কিছুই আছে। মানে কোনো কিছু আঁকিবুকি কেটে আর কি ইয়েও করে দেওয়া যাবে, ইরেজও করে দেওয়া যাবে। এই চারখানা জিনিস কিনে নিয়েছি।
তো এই সমস্ত জিনিসগুলোকে এখন সুদীপ্ত বসে বসে র্যাপ করে নিচ্ছে, কারণ টুকু আবার এইসব জিনিসপত্রগুলোকে দেখলে টানাটানি শুরু করে দেবে। আর এই মুহূর্তে ও ঘুমোচ্ছে বলে তো তাই এই সুযোগে আমরা আমাদের কাজটা সেরে নিচ্ছি। ও ঘুম থেকে উঠলে তারপর ক্রিসমাস ট্রিটাকে সাজাবো।
Christmas tree.
জিনিস
সন্ধ্যেবেলায় আমরা সবাই মিলে ক্রিসমাস ট্রিটাকে সাজাতে বসে গেলাম।
বেশ ভালো বড়ই আছে, বেশ ভালোই বড়, ওই জন্যই এত ভারী ছিল। বেশ ভালোই বড়, অনেকটা বড়, ভালো বড়।
অনেকটা বড় এ নাও। তুমি 10 পাউন্ড না 9 পাউন্ডে তুমি এর থেকে কি
9 পাউন্ডে অনেক ভালো, অনেক বেটার জিনিস হয়েছে। করছিস?
ক্রিসমাস ট্রি এর সাথে সাথে ক্রিসমাস ট্রিটাকে সাজাবার জন্য কিছু সরঞ্জাম, যেরকম ওই লাল রঙের বল, কিছু বেলস, তো সবকিছুই ওই অ্যাসডা থেকেই কিনে নিয়েছিলাম।
আমি করছি সেটাও করতে পারো বা ডাইরেক্ট ইয়ে করা যেতে পারে, যে কোনোভাবেই করা যেতে পারে। না, ওখানে ফাঁস দিতে না বাবু, তুই এমনি ডাইরেক্ট কর না, অসুবিধা নেই।
এই যে আমাদের মোটামুটি ক্রিসমাস ট্রি সাজানো একদম কমপ্লিট।
হয়তো বুঝতে পারবে।
ভালো লাগছে টুকু? আমাদের আরো তো লাইট আছে, আরো লাইট মনে হলে লাগিয়ে দিতে পারো।
একটা জিনিস হচ্ছে কি, ওপর দিকটা ওটা ন্যাড়া হয়ে গেছে।
হ্যাঁ, উপর দিকটা ওই তো পাউন্ডল্যান্ডে যাবো, গিয়ে ইয়ে নিয়ে আসবো।
না, তুমি ঘুরিয়েছো, আর যদি বেশি একটু এদিক ওদিক করে।
ক্রিসমাস ট্রি তো সাজানো হয়ে গেল, তো চলুন এবারে রাতের খাবার দাবারের আয়োজন করব। তবে তার আগে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।